দরজায় কড়া নাড়ছে বাংলাদেশ বনাম হংকং চায়না ম্যাচ, যে ম্যাচ ঘিরে উন্মাদনা বিরাজ করছে চারিদিকে। ইতোমধ্যেই অনুশীলন ক্যাম্প শুরু করেছে বাংলাদেশ দল। হামজা সৌমিত্রাও খেলবেন গুরুত্বপূর্ণ এই ম্যাচে। তবে প্রশ্ন একটাই, কিভাবে ঘুঁচবে লাল সবুজের গোলখরা? বাংলাদেশ দলের সবচেয়ে বড় দুর্দশার নাম স্ট্রাইকার ঘাটতি, যা নিয়ে লম্বা সময় ধরে ভুগছে লাল সবুজ। তবে সেই আক্রমণ ভাগের দুর্দশা কাটিয়ে উঠতে কোনো মাথা ব্যথাই নেই স্প্যানিশ কোচ হাভিয়ার কাবরেরার। বসুন্ধরা কিংসের রাকিব হোসেন এই ভরসা তার। বাংলাদেশ দলে দরকার একজন পারফেক্ট নাম্বার নাইন, যেখানে বিদেশিদেরই এগিয়ে রাখলেন গেল মৌসুমে বিপিএল এর সর্বোচ্চ গোলদাতা মোহামেডানের স্ট্রাইকার স্যামুয়েল বোয়েটাং। লম্বা সময় বাংলাদেশের খেলা ফলো করায় স্ট্রাইকারদের আত্মবিশ্বাসের ঘাটতিকে দুষলেন ঘানার এই ফুটবলার।
Oh, he's very good player.
বাংলাদেশের খেলা আমি অনেক দিন ধরে follow করি।
So I watch him sometimes I at
এই দলটার সবচেয়ে বড় সমস্যা আক্রমণ ভাগে, যেখানে আমার মনে হয় একজন বিদেশি খেলোয়াড় অন্তর্ভুক্ত করা খুবই গুরুত্বপূর্ণ।
team. Small, like small. Every player wants to play like Hamza.
আমার মনে হয় একজন perfect number nine খোঁজা উচিত বাংলাদেশের, যার ক্ষিপ্রতা, শক্তিমত্তা বর্তমান যারা আছেন তাদের চেয়ে ভালো হবে।
In Bangladesh, he's superstar. Oh, every coach have his opinion. So if coach decide to play him as a number nine, me, I don't have problem.
Rakib খুব ভালো striker, তবে সে জেনুইন striker না।
But in me, I, I prefer to play number nine than wing.
আমি লক্ষ্য করেছি আক্রমণ ভাগের খেলোয়াড়দের মধ্যে আত্মবিশ্বাসের ঘাটতি ছিল।
So if coach say, hey, this game I don't need number nine, I need a winger to play me num- uh, as number nine, I don't have problem.
ফুটবলারদের আত্মবিশ্বাস যোগাতে কোচের সহযোগিতা করা উচিত। আমার মনে হয় Hong Kong চায়নার বিপক্ষে Bangladesh জিতবে।
But it's better uh,
এদিকে বাংলাদেশের হামজা অনুপ্রেরণার নাম বিদেশি ফুটবলারদের কাছেও। তাকে অনুসরণ করেই লাল সবুজের জার্সি গায়ে জড়ানোর স্বপ্ন দেখছেন বোয়েটাং। হামজাদের ম্যাচ দেখতে মুখিয়ে মোহামেডানের এই স্ট্রাইকার। সোনার হরিণ টিকিট না পেলেও ম্যাচের আগে হাতে পাওয়ার প্রত্যাশা ঘরোয়া ফুটবলের অন্যতম সেরা এই স্ট্রাইকারের।
coach have his opinion.
Hamza চৌধুরীকে আমি চিনি, সে তো একজন superstar, দুর্দান্ত একজন footballer.
So if coach decide to play him as a number nine, me, I don't have problem.
আমিও হামজার খেলা দেখার অপেক্ষায় আছি।
But in me, I, I prefer to play number nine than wing.
Bangladesh Singapore match মাঠে বসে দেখেছি, Hong Kong চায়নার ম্যাচও মাঠে বসে দেখব।
So if coach say, hey, this game I don't need number nine, I need a winger to play me num- uh, as number nine, I, I don't have problem.
এখনও টিকিট পাইনি, তবে ম্যাচের আগে ক্লাব আমাদের টিকিট দেবে। যে কোনো জাতীয় দলে খেলার স্বপ্ন সবাই দেখে।
But it's better uh, Bangladesh whole country have best good number nine is best.
আমিও বাংলাদেশের জার্সি গায়ে তুলতে চাই সেই সুযোগ থাকলে।
আগামী নয় অক্টোবর ঘরের মাঠে হংকং চায়নার মুখোমুখি হবে বাংলাদেশ।